শেখ হাসিনা যেদিন দেশ থেকে চলে গেল তার পরের দিন আমি জেল থেকে বেরোলাম আপনারা তো জানেন গত সরকারের পনেরো বছরের শাসনে আমি তো সাড়ে সাত বছর জেলে ছিলাম মনে আছে আপনাদের জেল থেকে বেরিয়ে এই জলবদ্ধতা নিরসনে আমি সরকারের পানি সম্পদ মন্ত্রী সৈদ আলী হাসানের সঙ্গে মিটিং করেছি তিনি সাথে সাথে আমার সামনে মিটিং করে ডিজি ওয়াদ্দা পানি সম্পদ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়ে কমিটি করে তারা সার্ভে করেছেন তিন মেয়াদি পরিকল্পনা স্বল্প মেয়াদি মধ্য মেয়াদি দীর্ঘ পরিকল্পনা নিয়ে আপাতত সুইস গেটগুলো খুলে খাল খনন পচুরিপালা সাফ করে পানি নিষ্কাশন করে আপাতত আমার মাছ ধান ফল ফসল সবজি চাষিদের কি উপকার করা যায় তার ব্যবস্থার জন্য কিছু অর্থ বরাদ্দ করে তার কাজ শুরু করেছেন আমি সুইস গেটে আমার সাথীদেরকে নিয়ে ডিসি সাহেবের সাথে কথা বলে সুইচ গেট থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে এদিকে পানি চেষ্টা করেছি হয়ে প্রাকৃতিকভাবে আমাদের খালগুলো জলাবদ্ধ হয়ে পড়ছে দশকে যে সমস্ত পোল্ডার বেড়ি বাদ নির্বিচিত হয়েছিল তারপরে কোনো সরকার এরা সংস্কার করে নাই দীর্ঘ বছরে আমাদের সেই সব পলি পড়ে যাওয়া খাল নদী ভরাট হয়ে যায় আর অবৈধ কিছু মস্তান চাঁদাবাজ কালো টাকার মালিকেরা পাটা দিয়ে বাদ দিয়ে অবৈধ মাছ চাষ করে গরিব কৃষকের বুকে তারা পেটে লাগিয়ে আমরা ডিসিকে বলেছি খালগুলো হাস আপরা অবাধ পানি প্রবাহের ব্যবস্থা করুন মুশকিল হয়েছে সর্ষের মধ্যে ভূত থাকলে তো হয় না যে প্রশাসনে বলি ইউনোকে বলি অবদাকে বলি ঠিক আছে স্যার দেখবো দেখবো যেই আমি ঢাকায় চলে যাই শুনি যে কিছু একটা লেনদেন হয়ে আবার সেই বাদ দিয়ে পাটা দিয়ে দিছে হার্টের যত্নে বিশ্ব সেরা তেল এখন বাংলাদেশে মানে রোয়া পাতো দিয়ে দিলেন গরু ছাগলে না খায় আপনি বেড়া দিয়ে দিলেন দিয়ে চলে গেলেন সকালে এসে দেখলেন যে গরু ছাগল লাগে না বেড়াতেই ধান খাই ফেলছে তখন কি করে ধান লাগবেন তা দেশের এই বেড়ায় ধান খাওয়া বন্ধ করার জন্য সব চরিত্রবান যারা সৃষ্টিকর্তাকে ভয় করবে একটা টাকা হারাম অবৈধ সম্পদ খেলে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না এবং সৎ লোকের নেতৃত্ব যদি হয় সৃষ্টিকর্তার বিধান করে সমাজে সৎ শাসন সুশাসন গুড গভর্নেন্স ট্রান্সপারেন্সির যে কথা আমরা বলি সেই শাসন ইনশাল্লাহ জারি হবে কি বলেন আমি আপনাদের অবধি ডাক্তার হরিদাস মন্ডলকে মাঝে মাঝে বলি আপনি যে বক্তিতায় বলেন আজকেও বক্তিতা এসে বলেছে যে কোরআনের আইন জারি হইলে আমরা হিন্দুরা ভালো থাকব বলছে না আমি ওনাকে বলি কি রে আপনি হিন্দু মানুষ আপনি এই বক্তিতা করেন কেন বলে দাদা আমরা বিশ্বাস করি কোরআন তো সৃষ্টিকর্তার বিধান আলো বাতাস আকাশ নদী মাটি সূর্য সবই তো সেই সৃষ্টিকর্তার সৃষ্টি তিনি যে বিধান দিয়েছেন সবার জন্য সেই বিধান হলো নিরাপদ এবং শান্তিময় এবং কল্যাণকর ফলে সেই বিধানে যদি সৎ মানুষ দেশ চালায় আমরা হিন্দুরা ভালো থাকবো আমি ওনাকে বলি আপনার মুখেই এই জ্ঞান গর্ব কথাটা আমি প্রথম শুনলাম আপনারা কি এই কথা বিশ্বাস করেন কারা কারা বিশ্বাস করেন হাত তুলে একটু দেখান সৃষ্টিকর্তার বিধানেই হচ্ছে সব সৃষ্টির জন্য সবচেয়ে নিরাপদ নাকি বলেন মনে রাখবেন ইসলাম কোন সাম্প্রদায়িকতা ধর্মান্ধতা প্রতিক্রিয়াশীলতা তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট এক্সটিমিস্ট নানান শব্দ দিয়ে ইসলামের সুশাসন থেকে এতকাল সব ধর্মের মানুষকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে পশ্চিমা ইসলাম ও নামে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে সব ধর্মের লোক থেকে শোষণ করা হয়েছে আমাকে হিন্দু ভাইরা বলে যে নানান দিক থেকে নানান খবর পাই আমাদের মন্দির ভেঙে ফেলে আমাদের খাস আমাদের ঘের দখল করে ডিসিআর কাটে জোর করে ঘের দেবে হারি দেবে না আমি বলি এগুলো কারা করে এগুলো কি জামাত ইসলাম আল্লাহ আল্লাহ সব করে বলে না আপনাদের লোকেরা করে না তাহলে কারা করে যারা বারবার ক্ষমতায় এসেছে এই পঞ্চাশ বছরের প্রত্যেকটি দলের নেতা গোষের যারা মন্ত্রী এমপি চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান চাঁদাবাজ দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারাই সব দখলদারি করে কি বলার আমি আপনাদের কথা দিচ্ছি আল্লাহ তালা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালোবাসা এবং ভোট পেয়ে আমি যদি আপনাদের ক্ষেত আবার আসতে পারি এই চাঁদাবাজ এই দখলদার এই ধর্মীয় কাজে বাধা এই ঘের দখল এই ডিসিআর কাটার হিন্দুদের উপরে বঞ্চনার এখানে আমি দাফন করে দেব এটা আমাদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করুন আমাদের সম্মানিত আমি ডাক্তার শফিক রহমান বাংলাদেশের আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা তিনি বলেছেন এদেশের মানুষ এখন নতুন কিছু চায় পরিবর্তন চায় উই নিড চেঞ্জ আমরা পরিবর্তন চাই এবং পরিবর্তন আমরাই আনবো উই উইল ব্রিং jenkins আমরাই সেই পরিবর্তন আনতে আমরা লাঙ্গলের শাসন দেখেছি ধানের শীষের শাসন দেখেছি নৌকার শাসনও দেখেছি নাকি বলেন দুর্নীতি চাদাবাজ এইসব অপরাধ থেকে কোন দল কিন্তু বাদ যায়নি নাকি বলেন একটা দলই শুধু বাকি আছে যারা আমরা সৎ লোকের কথা বলি নৈতিক কথার বলি সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে নাকি বলেন সব শাসন যদি দেখা হয়ে থাকে যেটা দেখতে বাকি আছে দেখার দাবি কি করতে একবার আমরা পারি একটু দেখুন বাংলাদেশের মানুষ চব্বিশে জুলাই মন অভ্যুত্থানের মহাবিপ্লবে আমাদের কলিজার টুকা সন্তানের প্রায় দেড় হাজার জীবন দিয়েছে চল্লিশ হাজার আহত ক্ষত বিক্ষত বিধ্বস্ত দেহ নিয়ে তারা এখনো চোখের পানি ফেলছে এদের রাজনৈতিক পরিবর্তন এরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে এবং কেমন পরিবর্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাখসু চারটি পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার দেশের সেরা মেধাবীদের ছাত্ররা ভোট দিয়ে এই চুয়ান্ন বছরে যারা দেশ শোষণ করেছেন তাদের কাউকে নিরপ্যাক্ত হতে দেয়নি এটা একটা বার্তা তারা পরিবর্তন চায় তো ওরা তো আমাদের সন্তান চট্টগ্রাম থেকে রাজশাহী এক প্রান্ত থেকে অভয় প্রান্তে আমাদের সন্তানেরা বাংলাদেশের যে নতুন পরিবর্তন দেখতে চেয়েছে আমরাও তো সেই পরিবর্তন চাই চাই কিনা বলেন যদি রাষ্ট্র আমাদের দায়িত্বে আসে সব যুবক তরুণদের বেকার সমস্যা সমাধানের জন্য কলেজ ইউনিভার্সিটি স্কুল কলেজ মাদ্রাসার নৈতিকতার ভিত্তিতে আধুনিক কারিগরি উৎপাদন উচ্চ শিক্ষা করে সমন্বিত শিক্ষা শেষে তারা বেরোলে তাদের কাজ হবে চাকরি দেওয়ার জন্য তাদের সকলের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে আমরা বলেছি বেকারত্ব আমরা দূর করব নেশা মাদক থেকে যুবকদেরকে আমরা রক্ষা করব তরুণ হিন্দু ভাইদেরকে বলবো তোমরা হচ্ছে যুবক ইয়ুথ ইজ দ্য বেস্ট টাইম অফ লাইফ তরুণ হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময় ব্রিটিশ ইতিহাসে যা কিছু ভালো করা হয়েছে তরুণ সেই সব বিপ্লবে নেতৃত্ব দিয়েছে তোমরা ডুমুরিয়ার এই 50 বছরের দুঃশাসন অববস্থাপনা ফেলে দিয়ে নতুন বাংলাদেশের সৈনিক হয়ে আমার তরুণ হিন্দুরা যুবক দাড়িপাল্লার পক্ষে জবাব নেই এই যে আমি আমরা সোশ্যাল জাস্টিক সামাজিক সুবিচার আমরা এটা করব এবং সেই মায়ের প্রতীক দাড়িপাল্লা যে দাড়িপাল্লায় আগে আপনারা এই দুপুরিয়া আমাকে ভোট দিয়েছেন প্রতি হিংসার কারণে এই দাড়িপাল্লা মার্কাটাও তারা ছিনতাই করে দিয়ে গেছিল। মনে আছে তো আপনাদের মহান আল্লাহ তারা দাঁড়িপাল্লা আবার আমাদের ফেরত দিয়েছে আগামী নির্বাচনে দাঁড়িয়ে পড়লার পক্ষে একটি গণজোয়ার তুলতে হবে রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেন্সাস কমিশন যে সংস্কার করেছে আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে প্রধান উপদেষ্টা অর্থাৎ তিনি সরকার প্রধান তার পক্ষ থেকে জুলাই শরৎবায়ন আদেশ জারি করতে হবে তারপরে একটা পার্লামেন্ট হবে ফেব্রুয়ারি এই নির্বাচন অনেকে করে আমার বন্ধুরা বলে জামাত ইসলামী নির্বাচন চায় না পিস আমরাই আমাদের আমিরই প্রথম ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করেছি সেই কারণে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই প্রোভাইডেড আদেশ জারি করুন নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এই আইনি ভিত্তি যখন পেয়ে যাবে সব সংস্কার তখন কাজে লাগবে তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে